আগামী চার দিন ঝড় বৃষ্টি, হলুদ ও কমলা সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। কোন কোন জেলা বা রাজ্যে হলুদ ও কমলা সতর্কতা জারি করা হয়েছে আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। সারা দেশে এবার গুটি গুটি বিদায় নেবে শীত। বিশেষত উত্তর ভারতের শীতের সুদিন আর বেশি দিন নেই। দিনের বেলায় রোদ ও ঠান্ডা প্রভাব অত্যন্ত কম পড়ছে জীবনে। এর মাঝে আজ উত্তর ও মধ্য ভারতের জন্য হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের সূত্রে জানতে পারা গেছে বেশ কয়েক জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে বলে জানা গিয়েছে। আবহাওয়া দপ্তরের সূত্রে জানতে পারা গেছে পূর্ব মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ডে ঝড় বৃষ্টির সতর্কতা আছে। একই সঙ্গে দমকা হাওয়া বইতে শুরু করবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। ঘন্টায় চল্লিশ কিমি বেগে বইবে এমন সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আজ ও আগামীকাল তেরো চোদ্দই ফেব্রুয়ারি বিহারে, চোদ্দো ও পনেরোই ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গ, চোদ্দোই ফেব্রুয়ারি উত্তরপ্রদেশ, চোদ্দো ও ষোলোই ফেব্রুয়ারি বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.